আজ স্বামী বিবেকানন্দর 163তম জন্মদিন। আজ 12ই জানুয়ারি। এই দিনটি সারা ভারতে জাতীয় যুবদিবস হিসেবে পালন করা হয়। আর স্বামী বিবেকানন্দ যে রামকৃষ্ণ মঠ ও মিশন প্রতিষ্ঠা করে গিয়েছিলেন, যার প্রাণকেন্দ্র বেলুড় মঠ, সেখানে আজকের দিনটি মহা ধুমধাম সহকারে পালিত হয়। সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম, দেখলাম বহু মানুষের সমাগম হয়েছে, বহু ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছেন। এই যে প্রদর্শনী দেখানো হয়েছে, এরম প্রদর্শনী রয়েছে, স্বামীজির জীবনের খণ্ড খণ্ড ছবি এখানে তুলে ধরা হয়েছে। সুন্দর অনুষ্ঠান হচ্ছে, মন্দিরে প্রণাম হচ্ছে, বহু মানুষ স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করছেন, বহু ছাত্রছাত্রী, বহু প্রতিষ্ঠান, বহু শিক্ষা প্রতিষ্ঠান তাদের ছাত্রছাত্রীদের নিয়ে আজকে বেলুড় মঠ প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন। সারা দিন ব্যাপী আজকে মঠ খোলা এবং বিভিন্ন অনুষ্ঠানে মুখরিত হবে স্বামীজিকে স্মরণ মননের মধ্যে দিয়ে। সেই খণ্ডচিত্র আপনারা দেখলেই বুঝতে পারবেন, আলাদা করে ভাষ্য দেওয়ার প্রয়োজন হবে না। তার মধ্যে সুন্দর ফুলের সাজে সেজেছে বেলুড় মঠ প্রাঙ্গণ। লোকে লোকারণ্য, কিন্তু তার মধ্যে কোথাও যেন ভারী একটা সুন্দর শৃঙ্খলা। সব শেষে শেষে বলবো না, আজকে আমার বেলুড় মঠ ভ্রমণের শেষে প্রসাদ গ্রহণ করে বাড়ি ফেরা হলো। সেই পর্যন্ত যেটুকু দেখলাম, কখনো মন্দির, কখনো অনুষ্ঠান, কখনো ফুল, কখনো গঙ্গার ঘাট, সবই আপনাদের জন্য তুলে রাখলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। জয় স্বামীজি, জয় মা, জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ।
দর্শন করে আসি।
आजादी को महसूस करो, अपने अंदर से डर और माया के बंधन को तोड़ो, क्योंकि असली सफलता दुनिया को जीतने में नहीं बल्कि खुद को जीतने में है। और अंत में स्वामी जी के शब्दों में, उठो, जागो और तब तक मत रुको जब तक अपने लक्ष्य को प्राप्त न कर लो। मगर वो लक्ष्य दुनिया का नहीं, तुम्हारे अपने अंदर से आया होना चाहिए। धन्यवाद।
ज्योतिराजाय विवेकानन्द सूरये सच्चित्सुखस्वरूपाय स्वामिने तापहारिणे। জয় জয় স্বামী বিবেকানন্দ, জয় ত্রিভুবনেশ্বর, জয় জয় ত্রিভুবনেশ্বর। তব জয়গান গাহিব মোরা, তব জয়গান গাহিব তুমি এ ধরার জ্ঞান ভাস্বর। জয় জয় শিব জয় জ্যোতির্ময়, ওম হর শিব হর জ্যোতির্ময়, জয় জয় শিব জয় জ্যোতির্ময়।
যদি আমি তোকে ফোন করি তোকে ট্যাগ করে, তাহলে তুই ওটাকে
বাজছে শঙ্খ আজ দিকে দিকে, হৃদয় নাচিছে নব ছন্দে, কত হৃদয় নাচিছে নব ছন্দে। যৌবন ধ্বনি আবার কেন, যৌবন ধ্বনিত হয় যথা তারুণ্য হয় ভাস্বর। জয় জয় শিব জয় জ্যোতির্ময়, ওম হর শিব হর জ্যোতির্ময়, জয় জয় শিব জয় জ্যোতির্ময়।
বেলুড় মঠে সকালবেলায় শুরু হয়েছে ব্রহ্মচারী প্রশিক্ষণ কেন্দ্রের ব্রহ্মচারীদের বৈদিক মন্ত্রোচ্চারণ এবং গীতি আলেখ্য পরিবেশনার মধ্য দিয়ে। এতক্ষণ আমরা তিনটি মনোজ্ঞ বক্তৃতা, দুটি হিন্দিতে এবং একটি বাংলায় শুনেছি, একক সঙ্গীত শুনেছি এবং সমবেত সঙ্গীতও শুনেছি, আমরা গীতি আলেখ্য শুনেছি।
এবং আজকের এই দিনের যে তাৎপর্য, সেই তাৎপর্য সম্পর্কেও আমরা মোটামুটি বিস্তৃতভাবে শুনেছি। আমার একটি ঘটনার কথা আজকে বলতে ইচ্ছে করছে যে আজ থেকে 124 বছর আগে, এখন যেটি আমাদের বেলুড় উচ্চ বালিকা বিদ্যালয়, তখন ওটিকে বলা হতো বেলুড় এমই স্কুল। এবং সেই বেলুড় এমই স্কুলে বাৎসরিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে, ওরা ঠিক করছেন যে কাকে সভাপতি করে আনা যায়। একজন হঠাৎ করে বললেন যে স্বামীজি তো এখন ভারতবর্ষে রয়েছেন, তাকেই এখানে সভাপতি করে ডাকা যাক না কেন? তা তখন সেই মতো ওরা স্থির করলেন যে স্বামীজিকে ওরা অনুরোধ করবেন এই অ্যানুয়াল প্রাইজ ডিস্ট্রিবিউশন অনুষ্ঠানে উপস্থিত থাকবার জন্য। তাদের যে প্রধান পণ্ডিত এবং প্রধান শিক্ষক, ওরা দুজনে মিলে এসে স্বামীজিকে অনুরোধ করলেন মঠে এসে যে স্বামীজি, আমাদের ওখানে যেতে হবে। তো স্বামীজি বললেন যে, তখন স্বামীজির শরীরটা ভালো ছিল না, বললেন যে আমার শরীরের এখন সেরকম অবস্থা নয়, আমার পক্ষে যাওয়া সম্ভব নয়। তা ওরা চলে গেলেন। চলে যাওয়ার পর ওখানে ছাত্রদের কিন্তু খুব, তখন ওটা বালিকা বিদ্যালয় নয়, ওর ছাত্ররা পড়তো এমই স্কুলে। ছাত্ররা বলছে যে না, স্বামীজিকেই আনতে হবে। তখন প্রধান শিক্ষক বললেন, দেখ, আমরা তো আনতে পারলাম না, স্বামীজিকে রাজি করাতে পারলাম না, তা তোরা ছাত্ররা কয়েকজন মিলে যা না, তোরা গিয়ে যদি অনুরোধ করিস হয়তো স্বামীজি রাজি হয়ে যাবেন। তা ওরা সেই কয়েকজন ছাত্র এলো এবং এসে তারা স্বামীজিকে বলতে, স্বামীজি বলছেন যে আমি তো দেখতেই পাচ্ছি তোরা আমাকে ছাড়বি না, সুতরাং যেতেই হবে। ওরা তখন বললো, আমরা ঘোড়ার গাড়ি নিয়ে আসবো, আপনাকে নিয়ে যাবো গাড়ি করে। স্বামীজি বললেন, না না, গাড়ির দরকার নেই, এ তো সামনে, আমি হেঁটে চলে যাব। নির্দিষ্ট দিনে, ওটা খুব সম্ভবত 22শে জানুয়ারি 1901-এর, 1901-এর 22শে জানুয়ারি, স্বামীজি একটা লাঠি হাতে করে, ওখানে বলা আছে বাঁকানো লাঠি, মানে ওই যেভাবে ওয়াকিং স্টিক আর কি, সেই ওয়াকিং স্টিক হাতে করে হাঁটতে হাঁটতে, তখন তো এই সামনের রাস্তাটা হয়নি, আমাদের এই পল্লীমঙ্গলের দিকের যে রাস্তা, ওইখান দিয়ে ঘুরে যেতে হতো বেলুড় বাজারের দিক দিয়ে। ওখান দিয়ে হাঁটতে হাঁটতে স্বামীজি গিয়ে ওই বেলুড় এমই স্কুলে গিয়ে উপস্থিত হলেন এবং তাকে ওদের স্কুলের যে সবচেয়ে ভালো চেয়ারটা ছিল, সেই চেয়ারটায় বসতে দেওয়া হলো। টিচার্স রুমে নিয়ে গিয়ে, দোতলায় তখন টিচার্স রুম ছিল, সেই চেয়ার এখনো পর্যন্ত রাখা আছে বেলুড় উচ্চ বালিকা বিদ্যালয়ে। খুব ওরা সম্মানের সঙ্গে রেখেছেন, খুব যত্ন করে সেই চেয়ার এখনো রেখে দিয়েছেন, আলাদা করে রাখা আছে। সেই চেয়ারে স্বামীজি বসলেন। তারপর স্বামীজি বলছেন যে দেখ, আমার শরীর ভালো নয়, তোরা খুব তাড়াতাড়ি করে সেরে দে। তার অনুষ্ঠান শুরু হলো। প্রায় 25 জনকে পুরস্কার বিতরণ করা হয়েছিল এবং স্বামীজি সেই পুরস্কার বিতরণ করেছিলেন। ওদের মধ্যে প্রথম যিনি পুরস্কার পেয়েছিলেন নলিন চন্দ্র সরকার, তিনি এই সেদিন পর্যন্ত বেঁচে ছিলেন। তিনি এইসব স্মৃতি কথা বলেছেন। এবং স্বামীজি সেই দিন যে ওই শেষকালে একটা বক্তৃতা দিয়েছিলেন, সেই বক্তৃতা পরবর্তীকালে কোনোভাবে তার কেউ সেটিকে নোট করে রেখেছিলেন। পরবর্তীকালে ইন্ডিয়ান মিররে সেই বক্তৃতা বেরিয়েছিল এবং শঙ্করী প্রসাদ বসু, যার ওই লেখা আজি জাগ্রত জীবন জীবনে উদ্দামতা, এই সঙ্গীত দিয়ে আমাদের গীতি আলেখ্য শেষ হলো, সেই অধ্যাপক শঙ্করী প্রসাদ বসু সেই বক্তৃতা বাংলায় অনুবাদ করেছিলেন। সেই বক্তৃতায় স্বামীজি অনেকক্ষণ, মোটামুটি 20-25 মিনিট মতো বাংলায় বক্তৃতা দিয়েছিলেন এবং সেই বক্তৃতায় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যেই তিনি বক্তৃতা দিয়েছিলেন। যে কথাগুলি বলেছিলেন তার নির্যাস হচ্ছে এই যে স্বামীজি বলছেন যে আমাদের স্বাধীনভাবে চিন্তা করতে সক্ষম হয়ে উঠতে হবে। আমরা যাতে স্বাধীনভাবে চিন্তা করতে ভুলে গেছি, পরাধীন দেশে থেকে থেকে আমরা স্বাধীনভাবে চিন্তা করতে পারি না, যাতে আমরা মৌলিক চিন্তার অধিকারী হতে পারি এবং আমরা যখন কোনো কাজ করব সেখানে যেন এই মস্তিষ্ক, হৃদয় এবং হাত, হেড, হার্ট এবং হ্যান্ড, এই তিনটি সমন্বিত হয়। বলছেন এই তিনটি যখনই সমন্বিত হবে, হয় আমাদের মাথা কাজ করে তো হৃদয় কাজ করে না, হৃদয় কাজ করে তো হাত কাজ করে না। অনেক গ্র্যান্ড আইডিয়াস আসছে, কিন্তু সেই গ্র্যান্ড আইডিয়াস গুলোকে কার্যে পরিণত করতে পারছি না। সেই জন্য স্বামীজি বলছেন ওই বক্তৃতায় যে সেই শিক্ষাই হচ্ছে সঠিক শিক্ষা, যেখানে মস্তিষ্ক, হৃদয় এবং হাত এইগুলি সমন্বিত হচ্ছে।